সুপ্রিয় দর্শক, OVINOVO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি চিকিৎসা সেবা ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের আজকে নিয়ে যাব আমি ল্যাবএইড হাসপাতাল, ল্যাবএইড ডায়াগনোস্টিক সেন্টার সিলেট শাখায়। সিলেট শাখার সকল চিকিৎসা সেবা বৃত্তান্ত এবং সকল ডাক্তারদের চেম্বারের ভিউ আমি আজকে দেখাবো। বন্ধুরা, তা দেখতে হলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকুন আর দেখতে থাকুন সিলেট ল্যাবএইড ডায়াগনোস্টিক সেন্টারের সকল বৃত্তান্ত এবং সকল ডাক্তারদের চেম্বারের ভিউ। আর বন্ধুরা, এমনি করে আমি গোটা বাংলাদেশের সকল হাসপাতাল ক্লিনিক, বড় বড় হাসপাতাল ক্লিনিকের ভিডিও আপলোড দিতেই থাকবো। তা দেখতে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, চিকিৎসা সেবা মানুষের একটা মৌলিক চাহিদা। সেই মৌলিক চাহিদা পূরণের জন্য আমরা বিভিন্ন হাসপাতাল ক্লিনিকে ছুটাছুটি করি, মনের মতো ডাক্তার খুঁজি। তো তার সব বিবরণ আজকের এই ভিডিও থাকবে। আপনি আপনার পছন্দ মতো আপনার চিকিৎসা সেবা নেওয়ার জন্য আপনার রোগ অনুযায়ী আপনি দেখতে থাকুন এবং দেখবেন এখান থেকে আপনি চিকিৎসা সেবা নিতে আপনার প্রয়োজন মতো ডাক্তার আপনি নির্ধারণ করতে পারবেন আজকের আমার এই ভিডিও থেকে। তাই কেউ অবহেলা করবেন না, স্কিপ করে ছেড়ে চলে যাবেন, তাহলে আপনি মিস করবেন গুরুত্বপূর্ণ তথ্য জানা হতে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিলেট ল্যাবএইড হাসপাতালের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ভিউ দেখতে পাচ্ছেন, তাদের চেম্বারগুলো যেগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। তৃতীয়তলা ভিউ এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা। তৃতীয়তলায় যে সকল ডাক্তার চেম্বার করেন তাদের নাম আপনারা দেখতে পাচ্ছেন এখানে। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হেজবুল্লাহ জীবন, অধ্যাপক মেডিসিন বিভাগ, সিলেট ওসমানী মেডিকেল হাসপাতালের ডাক্তার ইনি। ল্যাবএইড শাখায় তিনি চেম্বার করেন, রুগী দেখেন। দেখতে পাচ্ছেন তার চেম্বারের ভিউ। অধ্যাপক ডাক্তার মুজিবুল হক, অধ্যাপক নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ, দেখতে পাচ্ছেন তার চেম্বারের ভিউ। পরামর্শ ফি এখানে কত নেবে সেটাই দেওয়া রয়েছে, বিভিন্ন নোটিশ দেওয়া রয়েছে যেগুলি করণীয় বর্জনীয় সেগুলি দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। ডাক্তার অধ্যাপক মুজিবুল শাহিন আক্তার সীমা, ডাক্তার শাহিন আক্তার সীমা, সহযোগী অধ্যাপক প্রসূতি স্ত্রীরোগ বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ শাহিন আক্তার সীমা, দেখতে পাচ্ছেন তার ভিউ, সহযোগী অধ্যাপক তিনি একজন ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের নিয়মিত ডাক্তার তিনি। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহ জামাল হোসেন, হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক, অধ্যাপক হৃদরোগ বিভাগ।
অধ্যাপক doctor M M Jahangir Alam, gold medalist, অধ্যাপক মেডিসিন বিভাগ, দেখতে পাচ্ছেন তার চেম্বারের ভিউ। ল্যাবএইড শাখা সিলেট। ডাক্তার মোহাম্মদ মনোয়ারুল ইসলাম ভুইয়া, এজমা, শ্বাস রোগ, যক্ষা, বক্ষব্যাধি রোগ বিশেষজ্ঞ। অধ্যাপক ডাক্তার DA Hasan Chowdhury, প্রাক্তন অধ্যাপক, বিভাগীয় প্রধান, সার্জারি বিভাগ, ওসমানী মেডিকেল হাসপাতাল সিলেট। যে ডাক্তার তিনি একজন ল্যাব এইটে তিনি রুগী দেখেন, সিলেট ল্যাবএইড শাখায় তিনি চেম্বার করেন, রুগী দেখেন, তার ভিউ দেখতে পাচ্ছেন তার চেম্বারে। চতুর্থ তলায় যে সকল ডাক্তার রুগী দেখেন এখন তার বিস্তারিত বিবরণ তুলে ধরবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ডাক্তার ফারজানা ইয়াসমিন সুমা, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ, চর্ম অ্যালার্জি ও যৌন রোগ বিশেষজ্ঞ ফারজানা ইয়াসমিন সুমা, দেখতে পাচ্ছেন তার চেম্বার রিভিউ, পরামর্শ ফি এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। Doctor S M Asaduzzaman Jewel, brain nerve spine বিশেষজ্ঞ সার্জন, সহকারী অধ্যাপক, নিউরোসার্জারি বিভাগ, সিলেট ওসমানী হাসপাতাল মেডিকেল কলেজ হাসপাতালের নিয়মিত ডাক্তার। তিনি ল্যাবের সিলেট শাখায় চেম্বার করেন, রোগী দেখেন, দেখতে পাচ্ছেন তার চেম্বারের view. Doctor Mohammad Abdullah, consultant cardiology, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, ওসমানী মেডিকেল হাসপাতালের ডাক্তার তিনি ল্যাবএইড সিলেট শাখায় চেম্বার করেন, রোগী দেখেন। ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহর ব্যানার দেখতে পাচ্ছেন, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, তিনি যে সকল বিষয়ে চিকিৎসা দেন তার সব বিস্তারিত বিবরণ এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন তার ভিউ। সিরিয়াল নম্বরের জন্য নম্বর দেওয়া রয়েছে এখানে। অধ্যাপক ডাক্তার বর্ণালী সিনহা, প্রসূতি স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন, অধ্যাপক অবস অ্যান্ড গাইনি। তিনি যে সকল বিষয়ে চিকিৎসা দেন তার বিস্তারিত বিবরণ এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডাক্তার মোহাম্মদ ফরিদুল হক, সহকারী অধ্যাপক, সার্জারি বিভাগ, ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার, তিনিও ল্যাবএইড সিলেট শাখায় চেম্বার করেন, রুগী দেখেন, দেখতে পাচ্ছেন তার view. Doctor Mohammad Faridul Haque, surgery বিভাগ। যে সমস্ত রোগের চিকিৎসা সেবা দেন তার বিবরণ এখানে লেখা রয়েছে, সব দেখতে পাচ্ছেন ব্যানারে।
রোগী দেখার সময় এবং সিরিয়াল নম্বর দেওয়ার জন্য নাম্বার দেওয়া রয়েছে এখানে। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গোলাম রব শোয়েব, বাত মেডিসিন বিশেষজ্ঞ, অধ্যাপক, মেডিসিন বিভাগ, উইমেন্স মেডিকেল হাসপাতালের নিয়মিত ডাক্তার তিনি একজন। ল্যাবএইড শাখায় তিনি চেম্বার করেন, রোগী দেখেন, দেখতে পাচ্ছেন। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গোলাম রব শোয়েবের ব্যানার দেখতে পাচ্ছেন এখানে। তিনি যে সকল বিষয়ে চিকিৎসা দেন তার বিবরণ দেওয়া রয়েছে এবং সিরিয়াল নম্বর দেওয়া রয়েছে। ডাক্তার কৃষ্ণকান্তি ভৌমিক, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ সার্জন, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের তিনি ডাক্তার মৃণাল কান্তি দাস দেখতে পাচ্ছেন। অধ্যাপক, বিভাগীয় প্রধান, মেডিসিন বিভাগ, মৃণাল কান্তি দাস। ডাক্তার মানস তালুকদার, নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ সার্জন, পরামর্শ ফি দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। ডাক্তার মোহাম্মদ মহসিনুজ্জামান খান, প্রাক্তন সহকারী অধ্যাপক, অর্থোপেডিক বিভাগ, হাড় জোড় বিষয়ে বিশেষজ্ঞ তিনি। পঞ্চম তলার ভিউ এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা। পঞ্চম তলায় যে সকল ডাক্তার চেম্বার করেন, রুগী দেখেন, তাদের নাম দেওয়া রয়েছে, কে কোন রুমে কত নম্বর রুমে বসেন সেগুলি সব এখানে দেওয়া রয়েছে, লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা ব্যানার এই বোর্ডের মাধ্যমে। Doctor RKS royal, x বিভাগীয় প্রধান। দীপান্বিতা গোপ, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন দীপান্বিতা গোপ। ডাক্তার নাহিদা জাফরিন, দেখতে পাচ্ছি সহযোগী অধ্যাপক, মেডিসিন বিভাগ, মেডিসিন বিষয়ে অভিজ্ঞ ডাক্তার তিনি একজন, নাহিদা জাফরিন। ডাক্তার হিমাংশু দাস সৌম্য, বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ ও গাইনোকোলজিস্ট, সহকারী অধ্যাপক, গাইনি অ্যান্ড অবস বিভাগ, দেখতে পাচ্ছেন। ডাক্তার সুদেষ্ণা সিনহা, বাত ব্যথা রিউমাটোলজি বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম রানা, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, হেড নেক সার্জন, পরামর্শ ফি কত নেয় সেটাও দেওয়া রয়েছে এখানে। ডাক্তার অধ্যাপক সাখাওয়াত হোসেন চৌধুরী, চক্ষু বিশেষজ্ঞ, ফ্যাকো সার্জন, বিভাগীয় প্রধান, সিরিয়ালের জন্য নম্বর দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। ডাক্তার শঙ্কর কুমার রায়, সহযোগী অধ্যাপক, বিভাগীয় প্রধান, অর্থোপেডিক, দেখতে পাচ্ছেন, অর্থোপেডিক সার্জন শঙ্কর কুমার রায়।
Doctor Pallab Sharma Roy, urologist, andrologist বিশেষজ্ঞ সার্জন, দেখতে পাচ্ছেন তার চেম্বার রিভিউ। 501 নম্বর চেম্বারে তিনি রোগী দেখেন, দেখতে পাচ্ছেন পল্লব শর্মা রায়, বিশেষজ্ঞ সার্জন, কিডনি, মূত্রনালী, মূত্রথলি বিষয়ে অভিজ্ঞ ডাক্তার তিনি একজন। যে সকল বিষয়ে তিনি চিকিৎসা সেবা দেন তার সকল বিবরণ এখানে এই ব্যানারে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রফেসর ডাক্তার প্রদত্ত কুমার ভট্টাচার্য, ষষ্ঠ তলার বিবরণ দেখতে পাচ্ছেন বন্ধুরা। ষষ্ঠ তলায় যে সকল ডাক্তার চেম্বার করেন তার সব নাম দেওয়া রয়েছে। কর্নেল অবসর মোহাম্মদ পার্থ সারথী সোম, দেখতে পাচ্ছেন, অর্থোপেডিক এবং ট্রমা রোগ বিষয়ে বিশেষজ্ঞ। ডাক্তার শরীফুদ্দিন, হৃদরোগ বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ মহিউদ্দিন, ডায়াবেটিস রোগ বিষয়ে বিশেষজ্ঞ।